সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রতিবেদনটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার tv অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়ার বহরপুরে হাজী রাজ্জাক সাহেবের খামারে। হ্যাঁ, অনেক আগে ওনার প্রোগ্রাম করছি, তো আজকে আসলাম। আসার পরে দেখলাম ভালো ভালো কিছু ভালো জাতের কিছু গাভী আছে, দুই দাঁতের বিশেষ করে অনেক বড় বড়ি। তো আসলে সরজমিনে আসবেন আপনারা এবং ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখারও আছে। তো আসেন যে এই সপ্তাহের যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, অনেক আগে আপনার প্রোগ্রাম করেছি, অনেক সুন্দর সুন্দর গরুগুলোই আপনার কাছে থাকতো, আর আপনার প্রোগ্রামটা একটু কম বের হলেও বেচা কেনাটা অনেক থাকতো।
জি, জি। হ্যাঁ, প্রোগ্রাম কম দিলে বেচা কেনা সবার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, ওই যে আপনার কাস্টমারগুলো হারায় না, আসলে মূল কথা হচ্ছে যে একবার নেয় সে আবার রিটার্নটা আসে।
ঠিক আছে। আমার গাভী হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা এটাই এটাই আরকি হ্যাঁ।
এই জন্য আপনার বেচা কেনাটা মানে অন্য অন্য মানুষ প্রতিবেদন না দিলে ব্যবসা হয় না, কিন্তু আপনার প্রোগ্রাম না দিলে বিজনেসটা হয়।
হ্যাঁ, অনেকে পরিচিত হয় যারা একবার গাভী নিয়ে বারবার অন্য জায়গায় যায় না।
হ্যাঁ, যায় না, ওইভাবেই আসলে কাস্টমার বাড়তে থাকে।
হ্যাঁ। জি, জি।
আর দর্শকদেরকে বলবো, দর্শক আপনাদের মনে হয় একটা নিজস্ব চ্যানেল আছে।
জি, জি।
আচ্ছা, তো ওই চ্যানেলটা ফলো করলেই বুঝতে পারবো যে প্রতিদিন কয়টা করে গরু বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবসময় গাভী উঠা যাচ্ছে দেখেন না, প্রতিদিনই উঠা যাচ্ছে গাভী।
যে আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আসতেছে যাচ্ছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে আছে দশটা গাভী আছে, কিন্তু পাঁচ ছয়টা দেখাই চলেন অল্প করে দেখাই।
পাঁচ ছয়টা দেখাবেন। আচ্ছা, শুরুতে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে যে
জি। আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো কি, যারা গাভী কিনুক, ঠিক আছে, খামারে আসতে বলবো।
আচ্ছা,
সরাসরি খামারে আসবে, দেখবে, যাচাই বাছাই করে তারপর নিবে, ঠিক আছে। গাভী করে কিন্তু খামারে আসি দুধ দাঁত দেখবে, দুধ দেখবে, বাছুর দেখবে, সব কিছু দেখার পরে দাম দর করে নেবে ইনশাআল্লাহ, তাহলে ভালো হবে।
জি, সাধারণ একটা নলেজ যদি আমরা ধরতে যাই, সেক্ষেত্রে দেখা যায় একটা বিশ হাজার টাকা টাচ ফোন দিয়ে যদি ফোনে ছবি তোলা যায়, আমার মতো কালো চেহারা ফর্সা হয়ে যায়।
জি। তাহলে কর।
আর সেখানে একটা ডিএসএলআর এর দাম দেড় থেকে দুই লক্ষ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
তো ডিএসএলআর দিয়ে যখন আমরা ভিডিও করি, আমরা কিন্তু আসলে ইচ্ছা করে করি না, কিন্তু ওইটা তৈরি ওইভাবে করা।
না। হ্যাঁ, হ্যাঁ।
একটা খারাপ গরুরে সুন্দর দেখা যায়, ছোট গরুও বড় হয়ে যাচ্ছে অনেক সময়।
সুন্দর করা যায়। হ্যাঁ, বড় হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ।
তো এই জন্য আমি বলবো দর্শকদেরকে যে আপনি সরজমিনে আসলে নিজের চোখ দিয়ে জিনিসটা দেখতে পারবেন যে আসলে এটা কি, বড় কি, ছোট কি, দাঁত কয়টা, কেমন হচ্ছে, জি, ধরা খাবেন না, কারণ একটা খামার অনেক স্বপ্ন নিয়ে অনেকেই করে, অনেকেই লোন তুলেও করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেমন গাভীটা দেখতে? কাছে আসলে বা যাচাই বাছাই করতে পারবে, জিনিসটা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ জি।
যদি ওই জায়গায় ধরা খেয়ে যায় আমার মনে হয় না উঠে আসার আর কোনো রাস্তা থাকে।
না না না
আর অনেকেই আছে যে দুই লক্ষ টাকায় বিশ লিটার দুধ দিচ্ছে, এটাও ভাববেন দর্শকরা। কারণ আপনার খামারের যদি একটা গরু থাকে, আমি দর্শকদেরকে বলবো, আপনাকে যদি বলা হয় যে বিশ লিটার দুধের গরু দাঁতে আটটা হয়ে গেছে, আমি দুই লক্ষ টাকা দেবো, আমাকেও আপনি দিবেন না, দেবে না।
না দেবে না,
তাহলে আমরা কেন দুই লক্ষ দিয়ে বিশ লিটার দুধ কিনতে আসি?
ওটা নাই তো ধোকা বাজে, ওটা বোঝেন না।
এই এইটা বুঝতে হবে, এটা বুঝতে হবে।
এটা চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
ক্যামেরার মারপ্যাচ থেকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ভিডিও করি, আপনারা চিন্তা করবেন যে এই জায়গায় গরু আছে, আমরা জাস্ট সন্ধান দিচ্ছি।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাদের উচিত স্বপ্নের একটা খামার করবেন, সরজমিনে এসে দেখে নেন।
দেখে শুনে নেবেন।
গরু অনলাইনে কিনে নিয়ে যা পঞ্চাশ হাজার ধরা খাওয়ার থেকে এসে পাঁচ হাজার খরচ করেন, এমন কিছু না।
হ্যাঁ পাঁচ খরচ হোক, সমস্যা আপনি দেখে শুনে নেন, সবচেয়ে ভালো হবে।
কিন্তু আসলে এই
এটা ছোটো গাভীকে জুম করে অনেক বড় দেখা যায়, বুঝলেন না?
অনেক সময় হয়ে যায়, ইচ্ছা ইচ্ছাকৃতভাবে আমরা করি না, কিন্তু হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ইচ্ছাকৃতভাবে আমরা করতাম তাহলে তো আজকে এটা বলে দিতাম না আমরা, বুঝছেন নাই?
না না না,
তো যাই হোক, অনেক কথাই বলছি, দর্শক একটু সতর্ক হন আপনারা। চলেন যে আমরা আপনার এই সপ্তাহের যে কালেকশনগুলো আছে একটু দেখাই, হ্যাঁ একটু সময় দেন।
চলো যাই দেখাই।
নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন হাজী সাহেব। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আচ্ছা, আপনি তো প্রোগ্রাম খুব কম দেন, কিন্তু আপনার বেচা কেনা তো খুবই হয় দেখি।
বেশি, হ্যাঁ হ্যাঁ বেচা কিনা বেশি।
আপনাদের একটা নিজস্ব চ্যানেল আছে, সম্ভবত ওই চ্যানেলটা কে চালায় আমি সঠিক জানি না, ছেলে চালায় না?
জি আমার ছেলে চালায়।
আচ্ছা, ওই দেখি তো মাঝে মাঝে ফলো করে দেখি যে প্রতিদিন বা একদিন গ্যাপ হলেও দুইটা তিনটা করে গরু ডেলিভারি হয়ে যাচ্ছে।
জি জি চলতেই থাকে।
চ্যানেলটা ফলো করলে দর্শকরা বুঝতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো এটার বয়স কেমন?
এটা দুইটা দাঁত ছয় মাত্র হচ্ছে।
দুই দাঁত ছয় মাত্র হচ্ছে, আর শিং দেখেও বোঝা যাচ্ছে।
জি আরে বকনা বাচ্চা, বকনা বাচ্চা রাত তিনটার দিকে বাচ্চা দিয়েছে, বুঝছেন? আজকে বাচ্চা হয়েছে, শাল দুধে কিছুক্ষণ আগে গালেছে একবার, আবার গালতে বারবার গালতে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, বারবার গালতে হবে, শুরুতে তো একটু সমস্যাই হয়, কষ্ট হলেও বারবার গালতেই হবে।
জি জি
আচ্ছা, বাচ্চাটা বকনা বাচ্চা, পার্সেন্টেজ তো ভালোই।
জি বাচ্চা বাচ্চা খুব ভালো বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, আর মানা হলে ছাও হয় না, একটা কথা আছে।
জি জি
আচ্ছা, যাই হোক, এটার দুধের হিসাব কিভাবে দিবেন হাজী সাহেব?
আশা করছি যে পঁচিশ প্লাস আসবে। গুলান পান ব্যাপক গুলান পান হয়ে যায়, খুব জাত পাচ্ছেন ভালো তো।
আচ্ছা, জি জি
আর বড় গাভীর তো এসব করবে সচরাচর সর্বনিম্ন প্রথমে পঁচিশ আশা করা যায় ইনশাল্লাহ।
জি। আর আপনার গরুগুলো মোটামুটি ভালো আছে, যদি যারা খামার টিকিয়ে রাখতে চাইবে তারা হিসেবে আপনার গরুগুলো নিলে আমার মনে হয় না তারা লস খাবে, কারণ একটা খামারে জি
হ্যাঁ জাত পাচ্ছেন খুবই ভালো কাকা। হ্যাঁ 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 জি না না, এসব গাড়িতে খামার করে অনেকদিন টিকবে। দুই দাঁতের গাভী বকনা বাচ্চা দেন গাভীটা আর বাচ্চাটা সামনে বিয়ে নিতে ডবল টাকার গাভী হবে, ঠিক আছে?
জি একটা রাখালের বেতন আছে, সব কিছু মিলে এই জাতীয় আসলে বিশ প্লাস গরু না হলে আসলে খামার টিকিয়ে রাখা সম্ভব না।
দুইটা গাভী হয়ে গেল। জি না না খামার টিকানো যাবে না। জি
জি, তো এটার চাওয়া দাম কেমন?
এটা তিন লক্ষ পনেরো হাজার টাকা চাইছি।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ কিছু কম বেশি করে নেবে ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগও আছে না? জি, সুন্দর একটি গরু ছিল, গলা কম্বল কিছুই নেই, চামড়াও পাতলা, অনেক সুন্দর গরু।
খুব জাত পার্সেন্টের গাভী।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, সর্বোচ্চ বড় বডির একটা গরু, ডাবল বডির গরু।
জি
আচ্ছা, পার্সেন্টেজও মোটামুটি ভালো আছে, তারপরে দর্শকরা নির্বাচন করবে। জি, তো এটার বয়স কেমন?
এটা প্রথম দুই দাঁত, দুইটা দাঁত প্রথম হচ্ছে।
দুই দাঁতে এত বড় হয়েছে।
জি, এ প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা, চাইলে দাঁত দেখতেও পারবে আমার দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চা ধরেন আট নয় দিন বাচ্চার বয়স হয়েছে।
আচ্ছা,
আমি এটা সারা দিনে ধরেন ছাব্বিশ সাতাশ লিটার দুধ আসতেছে।
ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ অলরেডি চলেও আসছে, যেহেতু সাত দিন আরও আসবে।
জি, আমি পাচ্ছি। এগুলো আশা করা তিরিশ প্লাস হয়ে যাবে, বুঝছেন? দুধ আর দুধ বাড়বে, ঠিক আছে।
আর যে গরুর কোয়ালিটি, এই গরুতে দুধ না আসলে কোন গরুতে আসবে?
এই অরিজিনাল জাত পার্সেন্ট গাভী দেন, আমি কখন কিছু না, গলা চিকন, পিছন সাইডে ভারী, আর অনেক বডি বড়, হাই বডির গাভী, বুঝছেন?
আসলে আপনি একজন অভিজ্ঞ খামারি, তো আপনার থেকে গরু কিনলে আমার মনে হয় না কেউ লস হবে।
জি জি।
আচ্ছা
না, এসব গাভীতে খামার করলে বা গাভীটা বকনা বাছুর গাভী সামনে দুইটা গাভী হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই গাভী ডবল টাকার গাভী হবে, এসব টাকা দিয়ে গাভী কিনলে পারে কখনো ঠকবে না, আর চালানারও বাড়তে থাকবে, ঠিক আছে।
জি। আর আপনার থেকে গরু কিনতে হলে আমি দর্শকদেরকে বলবো সরজমিনে আসবেন, কারণ এখানে গরু সবগুলোই বড়,
সরজমিনে আসবে আমার গাভীগুলা, হ্যাঁ সবগুলো হাই হাই গাভী তো ভিডিওর মধ্যে অত বড় দেখা যাবে না, সরজমিনে আসলে পারে গাভীগুলো দেখলে খুব মনের কাছে ভালো লাগবে, ঠিক আছে।
দেখা যায় না। হ্যাঁ, কারণ অনেক জায়গা থেকে আপনারা গরু কেনেন, ছোট গরু বড় হয়ে যায়, ওইটা নিয়ে যা ধরা খান, কিন্তু এখানে আসার পর যখন দেখবেন আমার মনে হয় না যে গরু রেখে যাবেন, টাকা থাকলে নিতেই হবে আপনাকে।
জি হ্যাঁ, না না না, এসব গরুর কাছে আসলে পর নিতে মন চাবে, এ চা ভালো ওর চা ভালো, দেন গবি গাভী সব ভালো ভালো গাভী, বুঝছেন।
জি জি, তো এটা চাওয়া দাম কেমন?
এটা তিন লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছি।
তিন লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, এ আলোচনা করে নিবে ইনশাল্লাহ কম বেশি করে।
জি, সিরিয়াল নাম্বার দুই, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি, গার উপরে একটা বল বল ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মানে ভালো, জাত পারছে খুবই ভালো।
একটা সময় এই গরুগুলোর খুব চাহিদা ছিল।
আর সবাই মাত্র দুইটা দাঁত হচ্ছে, বুঝছেন। আর বাছুরটা বকনা বাচ্চা মার পারছে নি, আর দুই দাঁত কেবলই ফেলায় বের হচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, মানে এখনো দাঁত হয়নি, দাঁত হচ্ছে আর কি। আচ্ছা, এটার বাচ্চাটা
এ বকনা বাচ্চা, এরা বাচ্চা মার বা জাতেরই দেন, বকনা বাচ্চা খুব ভালো বাচ্চা।
মার জাতেরই হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চার বয়স পাঁচ দিন, বাচ্চার বয়স, জি পাঁচ দিন চল।
বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন। জি, তো এটার দুধ কতটুকু আসছে এখন?
এটা ছাব্বিশ সাতাশ পাঁচ, এটা তিরিশ প্লাস হয়ে যাবে দুধ, খুব হাই রেঞ্জের দুধের।
তিরিশ প্লাস হয়ে যাবে, ছাব্বিশ সাতাশ আপাতত এখন পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম চাচ্ছি কাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ, আলোচনা করে নেবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা গরুই আমার আলোচনা থাকবে ইনশাল্লাহ।
জি, বাট বাটগুলো অনেক সুন্দর আছে। আর যেটা বলা হয়, জি,
খুব জাত আর উলান কি দেখছেন, ব্যাপক উলান করেছে, আরও উলান আর বারবার দুধ টানা হচ্ছে তো।
যেটা বলা হয় অনেকে রক বা ভ্যান বলে থাকে দুধের, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, খুবই ভালো মানের।
আসলে এগুলো আমাদের ফলো করে কিনতে হবে, দর্শক অনেকে আছেন এগুলো বোঝেন না, কারণ রক টক এগুলো দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
জি, এটা সিরিয়াল নাম্বার তিন, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
পাঁচটা গাভী দিয়ে, হ্যাঁ, ব্ল্যাক জার্সি
সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা black jersey, Indian black jersey গাভী, বুঝছেন।
ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি,
হ্যাঁ, এই গাভীটা এখন দাঁতই হয়নি, খুব ভালো জাতের গাভী, বুঝছেন। উলান পালান কত না না, এই প্রথম বাচ্চা দিবে, আশা করা যায় এই গরুর প্রথমেই আশা করা যায় তিরিশের কাছে দুধ আসবে, বুঝছেন।
এখনো দাঁতই হয় নাই।
খুব উলান পালান দেখছেন তো,
জি, দেখতেও সুন্দর আর উলানটাও অনেক বড়। আসলে জায়গা না থাকলে দুধ হবে কোত্থেকে?
ব্যাপক উলান করেছে, আরও উলান করবি, হ্যাঁ আরও উলান করবি, বুঝছেন।
আচ্ছা, এখনো দশ থেকে বারো দিন সময় আছে।
আর এখন দশ বারো দিন টাইম আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
গলায় কম্বল নেই, মাথাটা একেবারেই ছোট, চামড়া পাতলা আর ভারী নেজটা একেবারে চিকন।
নাভি কোনো কিছু নেই, দেন সামনের সাইডটা চিকন কত, পিছন সাইড ভারী, দেখছেন না, খুব জাত পার্সেন্টের গাভী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেট চিকন গরুর আসলে দুধও ভালো হয়।
দুধও ভালো হয়। হ্যাঁ,
জি, তো এটার দুধ কতটুকু আসতে পারে একটা আইডিয়া দেন।
আশা করা যাচ্ছে আঠাশ তিরিশ লিটার দুধ প্রথমে আসবে, বুঝছেন, আশা করা যায়।
প্রথমেই আসার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম আছে।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন? তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেবে।
আলোচনা প্রত্যেকটা গরুতেই হবে। জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার চার, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এটা আপনি গোয়ালের মধ্যে আরও বড় গরু। আসলে পাশে লোক দাঁড়িয়ে থাকলে বোঝা একটু সহজ হয়। আমি তো দর্শকদেরকে বলছি যে আপনার সরজমিনে আসবেন, টাকা থাকলে গরু কখনো এখান থেকে রেখে যাবেন না।
হ্যাঁ, এটা দাঁত হয়নি, কেবল দুই দাঁত ফালাচ্ছে, অল্প দিন হলে দাঁত আর বের হয় না, বের হবে।
জি, এটার বয়স কেমন? আচ্ছা, এত বড় গরু দাঁতই হয় নাই,
হ্যাঁ, আর কালারটা কি দিয়ে আনকমন কালার কি জাত।
আনকমন কালার। আসলে এই কালারের গরু একদিন প্রায় তিন বছর আগে আমি এক জায়গায় দেখছিলাম আপনাদের ঈশ্বরদীতেই পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত দুধ দহন করছে।
হ্যাঁ জি, এই হাই দুধ আর ওদের পাকিস্তানের ছাগলগুলো দেন যে কালার, ওই কালারের কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, আনকমন কালার, দেখতে খুব সুন্দর, তাই না?
ছোট ছোট শিং, ছোট ছোট শিং দেখতেও সুন্দর আছে।
হ্যাঁ, আর উলানটা কি নাম আছে দেখেন, ব্যাপক উলান করতে, এগুলো পুরো হাই রেঞ্জে দুধের দুধ হবে, বুঝছেন?
জি
দেখ,
জি জি, ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে জানি না দর্শক, সরজমিনে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আর উলান আসবে, বুঝছেন, এখন টাইম আছে দশ বারো দিন।
আর উলানের চামড়াও তো পাতলা।
একবার পাতলা, রসুনের সুসার মতো পাতলা, আর সামনের সাইড চিকন দেন, পিছনের সাইডে ভারী।
আচ্ছা, অনেক ভারী, অনেক।
খুব ভালো জাতের গাভী একটা। এই গাভীটা পারলে পরে খামারে গেলে দেখলে পরে মন ভরে যাবে, দেখতেও মন চাবে। একজন লাইফ দেখলে পরেও দেখলে পছন্দ করবে খুব, যে এত সুন্দর গাভী, তাই না?
জি, দেখতে মন চাবে। জি, বডিও বড়, আবার হেলদিও আছে, কোনো দিক দিয়ে ঘাটতি নেই।
হ্যাঁ, আর অনেক দিন পালতে পারবে, কম বয়স কম, ঠিক আছে, দুধও ভালো আসবে।
জি জি জি, তো এটা এটার দাম কেমন চাচ্ছেন?
তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, এটার দুধের হিসাব কিভাবে দিতে পারেন?
এ আইডিয়া একটা দেন, উলান পালান দেখলি দর্শক বুঝবে। এইসব গরু সর্বনিম্ন প্রায় তিরিশের কাছে দুধ চলে যাবে, বুঝছেন?
আচ্ছা, বাচ্চা দিতে কতদিন সময় নেবে?
প্রথমে এ দশ বারো দিন এক সপ্তাহের মধ্যে আশা করা যায়।
এক সপ্তাহ,
গাব গরু পাঁচ দিন আগে হতে পারে, পরে হতে পারে, কোনো গ্যারান্টি নেই, বুঝছেন না?
আল্লাহর হুকুমের অপেক্ষা।
মানুষ আর মানুষ আর গাভী একই ধরেন, ঠিক আছে
জি, তো আজকে দেখানোর মতো তো অনেক গরুই আছে, আরো দেখাবেন নাকি?
না? না, এই করে থাক, পরে আর দেখেন বলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তো, দেখেন না গাভী তো অনেক গাভী গাভী ভর্তি আছে।
জি, চাইলে দর্শক আপনারা ভিডিও কল দিবেন, দিলেই দেখতে পারবেন।
ভিডিও কল দিয়ে গাভী দেখতে পারেন, ঠিক আছে, অনেক গাভী আছে
এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা গরু আছে, অনেক বড় বড় গরু আছে।
সবসময় আমার খামার ভর্তি গাভী থাকে ইনশাল্লাহ।
জি, এবং প্রত্যেকটা গরুই দুই দাঁতের, আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভী, প্রত্যেকটা গাভী, ঠিক আছে।
জি, তো অসংখ্য ধন্যবাদ। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা উপহার দিবেন।
আমার ঠিকানাটা বলে দেবো তো, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার, বাঘাসলা গ্রাম। আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আর ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা,
দর্শকের কথা একটা কথা বলবো, যারা গাভী কিনতেছেন দর্শক ভাইরা আপনার খামারে আসবেন, সরজমিনে আসবেন, আইসি গাভীগুলো দেখবেন, দাঁত দেখবেন, বান দেখবেন, বাছুর দেখবেন, গাভীটা সুস্থ আছে না দেখে শুনে কিনলে পরে আপনি কখনো ঠকবেন না।
আকিব ডেয়ারি ফার্ম। আচ্ছা, জি
সবসময় আপনার খামারে আসার চেষ্টা করবেন।
জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি আবরকাত।